আসসালামু আলাইকুম। তো আজকে আমরা লাস্ট ডে, আজকে আমরা সবার লাস্টের আমরা আসলে প্রোগ্রাম দুবাই মারিনো। তো আমরা হইতে লাস্ট ডে আছে, আজকে আমরা লাস্ট মারিনো। তো আমরা অন আইলাম। তো ওটা খুব সুন্দর একটা মসজিদ, মসজিদের ওদিকে কি আমরা যাইতাম। তো আমরা এখন আইছি, আমরা একটা নম্বর দেওয়া হয়েছে, তার নাম কাপিল শর্মা। তো আমরা তান্ডে তো কইরাম, তো ফোন ঘুরাইলাম, তো তাই নাইলা, তো তাই না আমরা লইয়া এখন যাইরা মারিনোর ভিতরে। তো আমার ফুরিটা তাই ঘুমাই গেছেন। আচ্ছা দিন আমরা সকালকে উঠিয়াও আমরা বাড়াই যেতাম। পয়লা আমরা যাইতাম কি গোল চক, গোল বাজারও। তার বাদে আমরা যেন যাইবার এভরিডে দুইটা প্ল্যান থাকতো, তো যেন যাইবার যাইতাম। আজকে লাস্ট আমরা মারিনো এন্ড কালকে আমরা ফ্লাইট। তো দেখতে পারা খুব সুন্দর একটা দেশ, খুব সুন্দর একটা ভিউ, বড় বড় বিল্ডিং। তো তারা দেশটা অ্যাকচুয়ালি তারা খুব ওয়েল প্ল্যান করে করছেন, তারা দেশটা উন্নতি। সবটা কি আর্টিফিশিয়াল, কোনটাও রিয়েল না, লাইটিং উইটিং দিয়ে কি খুব সুন্দর করছেন, বাট খুব সুন্দর, neat and clean and very secure. আপনি একলাও মানে সপ্তাহ যাইতে পারবা, সপ্তাহ করতে পারবা। ইভেন ট্যাক্সি ক্যামেরা লাগাইল, আপনি যেখানে যাবা ক্যামেরা লাগাইল, ভিডিও, মানে খুব সিকিউর একটা দেশ। তো এদিকে আমরা মারিনো আইছি, আমরা উফরে গিয়া বইছি। এদিকে দেখতে পারা ডিজার্ট, এগুলা সব ডিজার্ট অ্যান্ড স্টার্টার। আমরা বাদে আমরা ড্রিঙ্ক দেওয়া হইল অ্যান্ড কিছু স্টার্টার দেওয়া হয়েছে। তো আমরা এগুলা আমরা স্টার্টার খাইছি না, খালি ড্রিঙ্ক খাইলাম। এরপরে বুফে আছিল মেইন কোর্স, তো যতখান ইচ্ছে আপনি আনতা। তো আমরা কিছু আনছি, অত মজা নাই, তার একটু কি মানে মশলা একটু কম আর জাল কম, আমরা একটু জাল জুল লাগে বাঙালির। তো দেখতে পারা আমরা মারিনা চলা আরম্ভ হয়েছে। তো আমরা যাইরাম। তো আমরা অ্যাকচুয়ালি মানে কতখান নিয়া আবার ঘুরাইয়া কি আবার যেন নিসলা অনুয়ানি স্টপ করবা। তো লন্ডন একটা আছে, লন্ডন I, খুব বড় সার্কেল লাখান, খুব বড় আর কি। এনে উঠলে আপনি ইংল্যান্ডের বহুত জিনিস আপনি দেখতে পারবা। তো আমরা লন্ডন গেলে আমরা প্রায় সময় যাই হলিডেত গেলে। তো ইনেও দেখলাম একটা আছে, এটার নাম জানলাম না কিতা, আমরা এটা দিবার গেছি না। তো ও এখন দেখা যাইব আর কি একটা খুব দূরই, বাট ওগুর খান্দাত নিয়া ঘুরাইয়া আবার তাই আনিলাইন। তার বাদে আমরা এই মারিনার মাঝে আমার ফুরি উঠি গেছেন ঘুম থাকি। তো এই মারিনার মাঝে কিছু এন্টারটেইনমেন্ট আছিল, লাইভ সিঙ্গিং আছিল, এর বাদে কিছু ডান্স সতা তারা দেশের ইজিপশিয়ান ডান্সর একটা ওরকম আছিল। ও ধোকা মারিনো একটা যাইরা।
কিছু বাইরে যাইরা আর কিছু আইরা। একটা গুড এক্সপিরিয়েন্স আছিল, ভালো লাগছে। সবার লগে একটা সবার দেশের একটা কালচার, একটা জিনিস বুঝলাম, জানলাম। খুব ভালো একটা দেশ, সিকিউর একটা দেশ। আর ওদের হাতে বিল্ডিং হল খুব সুন্দর সুন্দর বিল্ডিং আছিল। ডিজার্ট আমরা মেইন কোর্স অত ভালো লাগছে না। তো আমার ফুরিটা বড় লক্ষ্মী, তাই আমরা সকালকে উঠিও আমরা বাড়াইতাম, তাই পুষছি আরও আমরা নিছিলাম না। তার বাদেও তাই আস্তা দিন আমরা লগে আটছে, মাঝে মাঝে বাপর কুড়ো ঘুমাই গেল, ঘুম থেকে উঠিয়া আবার তাই আমরা লগে হাসি খুশি আছিল। ও দেখতে পারানি একটা দেখা যায় যেন রাউন্ড ওটা কি আমরা ইংল্যান্ড হয় লন্ডন I, তো তারা দেশেও একটা দেখলাম আছে। তো ওটার খান্দা তাকে আমরা নিব, নিয়ে বাদে ঘুরাইয়া আবার আমরা যেন থেকে স্টার্ট করছি অন্য আনি আকি আনি আনি আমরা লামাই দিবা। প্রায় টু টু থ্রি আওয়ার্স একটা আছিল। পুরা টাইম আমার মনে নাই আছিল। আপনি মানে বুফে অনেক সময় আছিল, আপনি ইচ্ছা মতো খাই খাইলা, ইচ্ছা মতো আপনার সপ্তাহ দেখলা বইলা। তো এখন শুরু হয়ে যাব কিছু প্রোগ্রাম, আপনারা উপভোগ করুকা। আমি বিদায় লই, আর দেখা হইব নেক্সট উইক সোমবারে অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।
আমার ফুরি খুব এনজয় করা, তার খুব ভালো লাগছে, তাই সাহস আছে। তারা যে সময় তা করা আমার ফুরি উবাইয়া আমরা তো ইয়া গিয়া তাই বাড়াইয়া গিয়া তাই তার বেটারে ক্লাব করা। তো তার ডান্স শেষ হয়ে গেছে। তারপরে কিছু মিউজিক দেওয়া হইল, তাই তাই যারা দেশ তারা সবাই ডান্স করানো বাইয়া সবাই ডান্স করলা, আমরা বইয়া দেখলাম। তো ওই লোক আমরা একেবারে এটা খান্দা দিচ্ছি, এবার দেখি আমরা ঘুরাইয়া আগর জায়গাত নইব। তো এগুলোর উপরে যারা উঠবা এরা অ্যাকচুয়ালি দুবাই অনেক জিনিস দেখতে পারবা।
দুবাই আসলে সুন্দর, বড় বড় বিল্ডিং, বড় বড় সবটা তার দেশ মরুভূমির মাঝে, দুলার মাঝে তার সুন্দর করে যেন হাজাইয়া রাখছেন, নষ্ট আর কি খুব আশ্চর্য লাগে, খুব সুন্দর একটা সুন্দর করে তারা সাজাইছেন। তো আমরা আইছি এখন, ভিডিও বেশি লম্বা করলাম না। তো আমরা এখন আইছি, আমরা এখন হোটেলে যাই গিয়া। তো দেখা হইব অন্য কোনো ভিডিও নেক্সট উইক। আল্লাহ হাফিজ। এটা নেক্সট এর একটা ভিডিও, আমরা ফ্লাইট আছিল কি রাতকে, তো উঠিয়ে আনলে আমরা চিন্তা করলাম কিছু করি। তো আমরা আমরা লোকাল আমরা হোটেলের হান্দাতে একটা শপিং সেন্টার আছে, তারা আমরা কইলে অনেক একটা শপিং সেন্টার আছে, আপনারা আটিয়ে দিতে পারবা। তো আমরা আমরা হোটেলের হান্দা কাছে একটা আটো উঠি করলাম। তো অন্য কিছু সোনার দোকান আছিল, কাপড় দোকান আছিল, আবায়া, বড় বড় সুন্দর সুন্দর বুরকা এগুলার দোকান আছিল। তো আমরা এগুলা কিছু দেখলাম, ফুরিয়ে কিছু আটলা উঠলা, কারাকটি আছিল, আমরা খাইলাম। তো ও আছিল আমরা পরের দিনের হয় পরের দিনের একটা স্মৃতি হিসাবে তাহক এড করিলাই। আপনারা সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।